আপনারা জানেন, কিছু অনাকাঙ্ক্ষিত মানুষ চাটমোহরের শান্ত পরিবেশকে মুসলমানের মূল্যবোধে আঘাত করে চাটমোহরের শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য যে পায়তারা করছে এবং বিএনপির মধ্যে জোট চাপাচ্ছে, তারই প্রতিবাদে রেজাউল করিম রেজা যে বক্তব্য দিয়েছে তার প্রতিবাদে আজকে আমরা চাঁদপুরের সচেতন নাগরিক সমাজ, তরুণ সমাজ একটি বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল করেছে। সেই প্রতিবাদ মিছিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, চাঁদপুর সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, যেহেতু গরম, আপনারা এসেছেন চাটমোহরের স্বার্থের কাছে। আমরা দল মত নির্বিশেষে কৃষক, শ্রমিক, জনতা, আপামর জনসাধারণ, আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের সাথে থাকতে চাই।
আমি একটি কথাই বলতে চাই, জনাব রেজাউল করিম রেজা, আপনি কোথায় আঘাত এনেছেন আপনি জানেন না, আপনি ভীমের চাকে আঘাত এনেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি কথা বলেছিলেন, তিনি আল্লাহর প্রতি অবিচল আস্থা ও সংগ্রামের পথে দলকে পরিচালনা করার অঙ্গীকার ব্যক্ত করেছিলেন। আপনি কোথায় কি বলেন কি না করেন, আপনি তো একটা পাগল। তাহলে কেউ এই কথা বলে? আপনি এই পাগলামো বাদ দেন, আর আপনি চাটমোহর মাটিতে পা দিতে পারবেন না।
এই রেজাউল করিম রেজা বলেছে সিজদায় পড়তে হবে। আপনারা জানেন আদমকে সিজদা না করার জন্য ইবলিস শয়তান হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বেহেশত থেকে আপনার ইবলিসকে বিতাড়িত করেছিল। এই রেজা সাহেবকে বলতে চাই, রেজা সাহেব আপনি তওবা করে, আপনি ইতিমধ্যে মুরতাদ হয়ে গেছেন, আপনার ধর্মের মধ্যে নাই, আপনি তওবা করে মুসলমান ধর্মে ফিরে আসুন প্রথমে। এবং
জাগো চাটমোহর, জাগো। চাটমোহরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, বহিরাগতদের কোনো সিজদা দেওয়া হয় নাই। চাটমোহরে যে আন্দোলন সংগ্রাম যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল করেছিল, তাদের সক্ষমতা নিয়ে করেছে। আগামী দিনগুলোতে সেই সক্ষমতা বজায় থাকবে। ভাইরা আমার, গতকাল যে রেজার যে বক্তব্য ছিল, এই বক্তব্য থেকে আমরা ধরে নিতে পারি চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর বিএনপিকে ষড়যন্ত্রের মধ্যে ফেলে দেওয়ার একটা নীল নকশা।
বহিরাগতরা এসে আমাদের চাটমোহরের মাটিতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটা আমরা বরদাস্ত করবো না ভাইরা আমার। আজকে থেকে আমরা এখানে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যাব, বহিরাগতদের আর কোনো ছাড় দেওয়া হবে না। বহিরাগতদের ছাড়া যদি চাটমোহরের বিএনপি সুসংগঠিত হয়ে থাকে, তাহলে আগামী দিনেও বিএনপির প্রত্যেকটা কর্মসূচি বেগবান হবে এবং আমাদের দলে কোনো বহিরাগত প্রার্থী চাই না।
আপনারা ভিডিওটি ভালোভাবে খেয়াল করেছেন, সেলিম রেজা যখন বক্তব্য দিচ্ছিল, সেই সেলিম রেজা সাহেব তার পাশে দাঁড়ানো কিছু মানুষ ঠিক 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 বলতেছিল, ঠিক কিনা? আমি সেই সব নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কাকে সিজদা দিবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু চাটমোহরের আপামর জনসাধারণ যারা প্রকৃত ইসলামপন্থী মানুষ আছে, যারা সচেতন মানুষ আছে, তারা কখনো কোনো মানুষের কাছে সিজদা দিতে পারে না। বিএনপি পন্থী রাজনীতি করি বলেই কারোর কাছে আমাদের সিজদা দিতে হবে এমন রাজনীতি করবো না, এমন রাজনীতি কাউকে করতেও দেবো না, ঠিক কিনা? প্রিয় সহযোদ্ধারা আমার, আমি মনে করি একটি সন্তানের ভুলের খেসারত তার পরিবারকে দিতে হয়, তার পিতাকে দিতে হয়। তাই আমি তুই 14 বছর তুহিন ভাইকে স্মরণ করে দিতে চাই এবং বলতে চাই, আপনার একজন কর্মী আপনার বিরুদ্ধে এরকম বলেছে, তাদেরকে সচেতন করে দেন। আপনার চাঁদপুরে অনেক নেতা আছে যারা আওয়ামী লীগকে নিয়ে আপনার ইয়েতে যায়, আপনি শ্রদ্ধাভাজন ব্যক্তিতে আপনাকে স্মরণ করে দিতে চাই, আওয়ামী লীগকে নিয়ে আপনার অফিসে যায়, তাদেরকে সতর্ক করতে চাই, দালালি আর করবেন না। প্রিয় সহযোদ্ধারা আমার, আমরা শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি, আমরা তারেক জিয়ার সাথে রাজনীতি করি, আমরা বেগম জিয়ার প্রতি আস্থাশীল, কারোর প্রতি সিজদা দিয়ে রাজনীতি করতে রাজি নই।
রেজাউল করিম রেজা নামের এক কুলাঙ্গার বলেছে, বিএনপি করতে হলে হাসান জাফির তুহিন ভাইয়ের পায়ে সেজদা রাখতে হবে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দল থেকে তাহাকে আমৃত্যু বহিষ্কার করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখছেন এই চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর নিয়ে কি নাটক শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন, আপনারা জানেন, জীবন দেয় ছাত্র দল, যুদ্ধ করে যুব দল, রক্ত দেয় স্বেচ্ছাসেবক দল, আর সারা চাটমোহরে ব্যানার দেয় কৃষক দল। এইখানে যারা উপস্থিত আছেন, এরা যুব দলের, এরা ছাত্র দলের, এরা স্বেচ্ছাসেবক দলের 5ই আগস্টের একদম কড়া সৈনিক। এরা যুদ্ধ করতে পারে, এরা জেলের ভয় পায় না, এরা মারের ভয় পায় না। এখান থেকে ওখান থেকে এসে দালালি শুরু করেছে।
দালালি করা।
চাটমোহরের অভাব নাই। আওয়ামী লীগকে নিয়ে দল ভারী করছে, কাঁধ ভারী করছে, শক্তি দেখাচ্ছে, সেই শক্তির বিরুদ্ধে সেই ছাত্র দল, সেই যুব দল, সেই স্বেচ্ছাসেবক দল ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য এবং
এই রাজপথে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যারা সংগ্রাম আন্দোলন করেছেন, আজকে এই মঞ্চে উপস্থিত আছেন। কিন্তু 5 তারিখের পরে যারা কমিটি পেয়েছেন তারা অন্য মঞ্চে উপস্থিত আছেন এবং সুন্দর সুন্দর পোশাক পরে তারা ব্যানার টাঙিয়ে দিয়ে কেলিয়ে হাসছেন। কিন্তু আজকে যারা এই পর্যন্ত দলকে টেকিয়ে রেখেছেন তারা কিন্তু একটা ব্যানার দেওয়া নাই চাটমোহরের বুকে। কারণ আমাদের তরুণের অহংকার তারেক রহমান নির্দেশ করেছিলেন যে কোথাও ব্যানার দেওয়া যাবে না, ফেস্টুন দেওয়া যাবে না। আমরা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হওয়া সত্ত্বেও আমরা কিন্তু কোনো ব্যানার ফেস্টুন দেই নাই, কারণ আমরা দলের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করি। কিন্তু কিছু কতিপয় মানুষ যারা আজকে দলের নাম ভাঙিয়ে আওয়ামী লীগদের পুনর্বাসন করার লক্ষ্যে, আপনারা দেখেছেন আমাদের যেখানে পবিত্র স্থান আমাদের পার্টি অফিসে আওয়ামী লীগদের নিয়ে ফুল দিতে গেছেন। এইটা যদি আমাদের রাজপথের লড়াকু সৈনিকরা, রাজপথে খেটে খাওয়া মানুষরা যদি এই জায়গায় থাকতেন, অবশ্যই তাদেরকে নিয়ে যেতেন না, কারণ তারা জানে ব্যথা বেদনা কাকে বলে। তাই আমি বলতে চাই, চাটমোহরের স্বার্থে, চাটমোহরের মানুষ হিসাবে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের উদ্দেশ্যে বলে গেছেন, রাজনীতি করতে হবে জনগণের জন্য, দেশের জন্য। আমরা জনগণ বলতে বুঝি এই চাটমোহরের মানুষ, আমরা দেশ বলতে বুঝি এই চাটমোহর। তাহলে আমাদের এই চাটমোহর ছাড়া কথা বলা যাবে না। আমাদের প্রথম প্রাধান্য দিতে হবে চাটমোহর, তারপরেই আমাদের অন্য কিছু। দলীয় সিদ্ধান্ত যখন ফাইনালি আসবে, অবশ্যই আমরা ধানের শীষের লোক, আমরা ধানের শীষের কাজ করবো ইনশাল্লাহ। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চূড়ান্ত সিদ্ধান্ত না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা দেশের জন্য, আমরা দেশের জনগণের জন্য কথা বলবো। কারণ আমাকে পাবনা জেলার কোন নেতা নেতৃত্ব দেয় নাই, এই সাধারণ মানুষ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করেছেন। তাই আমি ভয় পাই না, আমি হলো জনগণের সাথে নিয়ে চলতে চাই, এই জনগণ নিয়ে পথ চলতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা চাটমোহরের ক্ষেত্রে কোনো ছাড় দিবেন না, এখানে কোনো কম্প্রোমাইজ বলে কোনো শব্দ নাই, কোনো আপোষ নাই। আপনারা 17 বছর সংগ্রাম করে গেছেন, কি সংগ্রাম করেছেন? আপোষ না সংগ্রাম? সেই ক্ষেত্রে আমরা আরো দীর্ঘ পথ সংগ্রাম করতে চাই। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তখন রাজপথ ছাড়ি নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো কোন কুলাঙ্গারদের আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না, আগামীতেও দেবে না ইনশাল্লাহ। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই পথসভা এখানে শেষ করছি। ইনশাল্লাহ চাটমোহরের আন্দোলনে দেখা হবে রাজপথের প্রতিটা কোণে কোণে। আপনারা যারা দালাল তারা হুঁশিয়ার সাবধান হয়ে যান যে উল্টা পাল্টা কোনো বক্তব্য দিবেন না।